আজকে জানুয়ারি মাসের 1 তারিখ 2017 সাল, নতুন একটা বছর শুরু হয়েছে, নতুন একটা দিনও শুরু হয়েছে। আমি আর আমার দুটা ফ্রেন্ড মিলিয়া কয়েকদিন থেকে প্ল্যান করছি যে আমি নতুন বছরও আমার আম্মার একটা surprise দিতাম। সারপ্রাইজটা হলো, আমি যেহেতু বিদেশ থাকি, আমার মার লগে আম্মার লগে তো দেখা হয়েছে না। আমি অলমোস্ট 1.5 বছর আগে একবার গেছিলাম দেশ, 1.5 বছর মাঝে আর দেখা হয়েছে না। তো আমি চাইছি যে তাদের না জানাইয়া যদি আমি বাড়ি যাই তাইলে তান কাছে বিষয়টা কিলাখান লাগবো বা তান আসলে ফিলিংসটা কিলাখান হইব আমরা ওটা দেখতাম চাইলাম। তো আমি আর আমার দুটা ফ্রেন্ড প্ল্যান করছি যাইতাম দেশ তাহলে না জানিয়ে। আজকে আমি দেশের উদ্দেশ্যে রওনা দিব।
হ্যালো, আমরা এখন আছি মৌলভীবাজার শ্রীমঙ্গল বাস স্ট্যান্ডও। আমরা বাস স্ট্যান্ডও ইয়া দাঁড়াইছি, কিছুক্ষণের মধ্যে সাথে থাকবো। ফোনে অলরেডি কন্ট্যাক্ট হয়ে গেছে, শ্রীমঙ্গল আছে এবং শ্রীমঙ্গল পার হয়ে গেছে এই মুহূর্তে। আর 10-15 মিনিটের ভিতরেই আশা করি আমি আইব।
না, 2-3 মিনিট আগে মাত্র মৌলভীবাজারের বুকুত ল্যান্ড করছি। আর প্রায় 15-20 ঘন্টার জার্নি শেষে এখন আরও রয়েছে সামান্য জার্নি। আমারে রিসিভ করার লাগি আইছইন সম্মানিত দুইজন মেহমান, আমার ডাইনে আছইন
জুবাইর।
আর আমার বাবু আছইন।
পান্না।
তোর নাম রাজু, তে পান্না কইলে।
কইলা রে মা।
তার মেইন নাম রাজু, এখানে কইছে না আর কি। তো যাই হোক, আমরা যাইরাম আমরা ওই বাড়ির উদ্দেশ্যে, যেটা আগে থেকে প্ল্যান করছিলাম, একটা surprise আছে নতুন বছরের লাগি। তো দেখা যাক কিতা হয়।
হ্যালো, আমরা এই মুহূর্তে বাড়ির উদ্দেশ্যে রওনা দিছি। আর সাধারণত সান মুখ দেখলাম আসি আসি আমরা বাড়িতে যাইরাম। আসলে বাড়িতে কেউ জানেন না এখন পর্যন্ত হে যে বাড়িতে আইছে। তার আম্মারে এখনো জানানি হয়েছে না বা তার ফ্যামিলি কেউ জানছেন না। আমরা এই মুহূর্তে রওনা দিছি, পান্নাদা আছেন, আমি আছি, আর সাথে আছে মাঝখানো বুয়াত, যার লাগি আমরা এতক্ষণ ধরিয়া অপেক্ষা করছিলাম এবং একটা দীর্ঘ জার্নি শেষ করিয়া আইছে। আমরা ধরুন 20 মিনিটের ভিতরে তার বাড়িতে যাইমু এবং তার আম্মার সামনে surprise হিসাবে সে যাইব।
বিদেশ ঘুরে দেশে এলে, বিদেশ ঘুরে দেশে এলে, 10 গ্রামের সোনার ছেলে।
হ্যালো, আমরা অপেক্ষা করতাম, আইরা না এখনো।
জামা কাপড় আনছনি, আরে মা বলে, আমার জাদু ফিরাইছনি, আমার জাদু ফিরাইছনি। বিদেশ ঘুরে দেশে এলে, 10 গ্রামের সোনার ছেলে, ভাই বন্ধু সবাই বলে, জামা কাপড় আনছনি, আরে মা বলে, আমার জাদু ফিরাইছনি, আমার জাদু ফিরাইছনি।